দিন দরদির বন্ধু মোদের এহতেশাম ভাই আইলো রে, ওরে উজানির হুজুর আইলো রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এহতেশাম ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে। এহতেশাম ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে। তুমি হলে গরিব দুঃখীর, তুমি হলে গরিব দুঃখীর সবার অন্তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের উজানির হুজুর আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের এহতেশাম ভাই আইল রে, ওরে উজানির হুজুর আইল রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এহতেশাম ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে। এহতেশাম ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে। তুমি হলে গরিব দুঃখী, তুমি হলে গরিব দুঃখীর সবার অন্তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের উজানির হুজুর আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের এহতেশাম ভাই আইল রে, ওরে উজানির হুজুর আইল রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এহতেশাম ভাই এগিয়ে চলো আমরা তোমার সাথে, এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে। এহতেশাম ভাই এগিয়ে চলো আমরা তোমার সাথে, এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে। তুমি হলে গরিব দুঃখীর, তুমি হলে গরিব দুঃখীর সবার অন্তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের উজানির হুজুর আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের এহতেশাম ভাই আইল রে, ওরে উজানির হুজুর আইল রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এহতেশাম ভাই এগিয়ে চলো আমরা তোমার সাথে, এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে।
এহতেশাম ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে। তুমি হলে গরিব দুঃখী, তুমি হলে গরিব দুঃখীর সবার অন্তরে। সবে হাত পা খাই ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খাই ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের উজানির হুজুর আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদির বন্ধু মোদের এহতেশাম ভাই আইল রে, ওরে উজানির হুজুর আইল রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এহতেশাম ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে। এহতেশাম ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চাই তোমার বিজয় দেখতে রে ভাই, সংসদে দেখিতে। তুমি হলে গরিব দুঃখী।